আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ শুক্রবার, আর শুক্রবার মানেই হচ্ছে মুসলমানদের একটা আনন্দের দিন। আজকে জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ার দিন। আর আজকে শুক্রবার আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আজ শুক্রবারে হাজব্যান্ড বাসায় থাকে। সো হাজব্যান্ড বাসায় থাকাতে হয় ভালো মন্দ একটু রান্না হয়, ভালো মন্দ খাওয়া দাওয়া হয়। শুক্রবার বিধায় আসলে এমন করা হয়ে থাকে। সো সকালবেলা আসলে আর আমি কিছু রান্না বান্না করি নাই আজকে। প্রায় শুক্রবারই আসলে বাইরে থেকে খাবার আনা হয়। আমি সকালবেলা আসলে বাইরে থেকেই খাবারটা আনি। যেমন হচ্ছে পরোটা খেতে খুবই পছন্দ করি আমি। সো শুক্রবারে আসলে পরোটাটাই বাইরে থেকে আনা হয়। আর আজকেও তার ব্যতিক্রম কিছুই হয় নাই। সকালবেলা যেই হোটেল থেকে গরম গরম পরোটা নিয়ে চলে এসেছি। আর হচ্ছে সাথে আমার গরম পরোটার সঙ্গে মিষ্টি খেতে খুবই ভালো লাগে। আপনারা কারা কারা পছন্দ করেন পরোটা আর মিষ্টি একসঙ্গে খেতে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এখানে হচ্ছে আমি রসগোল্লাটা নিয়ে এসেছি। আর রসগোল্লাই আমার সবথেকে ভালো লাগে পরোটা দিয়ে খেতে, কারণ এটা হচ্ছে রসটা থাকে এই জন্য। আর হচ্ছে এর সঙ্গে আমি হোটেলের ডাউলটাও পছন্দ করি অনেক বেশি। আর আজকে বাসায় উঠানো কোনো খাবারই ছিল না, শুধু হচ্ছে হোটেল থেকেই মিষ্টি আর ডাউলটা নিয়ে এসেছিলাম। এটা দিয়ে আজকে সকালের নাস্তাটা সেরে ফেলবো। নাস্তাটা সেরেই হচ্ছে দুপুরে রান্নাবান্না করতে যেতে হবে। আর সকালবেলা এই জন্য আমি কোনো রান্নার চাপ রাখি না, যেহেতু দুপুরে একটু ভালো মন্দ রান্না করা হয়। সো এই জন্য বাইরে থেকেই শুক্রবারে খাবারটা আনি। আপনারা কে কী করেন শুক্রবারের সকালে, কি বাইরে থেকে খাবার এনে খান নাকি বাসায় তৈরি করে তারপরে হচ্ছে খান, সেটা আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আর একটা ব্যাপার হচ্ছে আমার সকালবেলা উঠে আসলে নাস্তা বানাতেও বেশি একটা ভালো লাগে না। প্রায় সময় হয় কি সকালে নাস্তা না খেয়েই থাকা হয়। আর বাট শুক্রবারে আমার হাজব্যান্ডও চায় যে আমরা সবাই একসাথেই আসলে নাস্তাটা করি। সো এই জন্যই শুক্রবারে আর আমাদের বাদ যায় না, সবাই একসঙ্গেই সকালের নাস্তাটা করে থাকি। আর আজকের নাস্তা ছিল এটাই, আলহামদুলিল্লাহ খুব মজার ছিল খাবারগুলো। আর আজকের আমার ভিডিওটিও কিন্তু এই পর্যন্তই। আজ আর বেশি ভিডিও টানছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।